বোঝেন না আমার কথা?
পোস্টে কি লিখেছি পড়েন না? পোস্টে কি লিখেছি পড়েন। হ্যালো, আমি পোস্টটাতে কি লিখেছি সে পড়তে পারেন না?
কি? আমি পড়তে পারি, এই কারণেই তো বলছি। কোথায় আছে এটা?
পোস্টটা কি ছিল সেটা আমাকে বলেন।
কি প্রথমে যেটা লেখা আছে, আপনি যেটা সার্চ করেন ওইটা দেখেন। যে ইসলাম শরীয়তে আপন ফুফুকে বিয়ে করা যায়, মাসিকে বিয়ে করা যায়, এটা পাইছেন কোথায়?
আমি বলেছি নিজের ফুফু বা পিসিকে বিবাহ ইসলামে বৈধ।
হ্যাঁ, কে বলছে?
এক মুসলমানের জাত প্রশ্ন করছে,
হ্যাঁ, কে বলছে? কে বলছে? কে বলছে যে ফুফুকে বিয়ে করা যায়? কে বলছে?
এক মুসলমানের জাত প্রশ্ন করতেছে চাচাতো ফুফিকে বিয়ে করা যাবে, মানে বাবার চাচাতো বোনকে। উত্তরে আরেক মুসলমানের জাত আরেক মুফতি বলতেছে বাবার চাচাতো বোনের সাথে বিবাহ জায়েজ, কেননা বাবার চাচাতো বোন মাহারামের অন্তর্ভুক্ত নয়। তো বাবার চাচাতো বোন আপনার কি হয়? আপনার কি ডার্লিং লাগে না ফুফু হয়?
হ্যাঁ, মামিকে বিয়ে করছে শ্রীকৃষ্ণ, মামিকে বিয়ে করলো কিভাবে?
শ্রীকৃষ্ণ যদি মামিরে বিয়ে করে তাহলে আমাকে সে রেফারেন্সটা আপনাকে দিতে হবে। আর শ্রীকৃষ্ণ যদি বিয়ে করে থাকে সেটা হচ্ছে একটা কাল্পনিক চিত্র। শ্রীকৃষ্ণ আমার কাছে শ্রীকৃষ্ণ
না, বিয়ে করেছিল না জেনা করেছিল? বিয়ে করেছিল না জেনা করেছিল না মামির সাথে?
যদি শ্রীকৃষ্ণ জেনা করে থাকে তা বা বিয়ে করে থাকে মামিকে, তাহলে সেটা রেফারেন্সটা আমাকে আপনি দিবেন না?
আপনি জানেন না? আপনি এগুলো জানেন না কেন? আপনি ইসলাম নিয়ে অনেক কিছু জানেন, আপনি ওগুলো কেন জানেন না?
মোহাম্মদ যে দাসী চুত্ত, এটা কি আপনি জানেন? এটা জানেন না কেন?
কে বলছে খানকির বাচ্চা?
তোর মারে চুদ্দা, তোর বউরে চুদ্দা, তোরে ল্যাংটা করবো শুয়োরের বাচ্চা, খানকি পোড়া বাইত্যা চোদা মুসলমানের জাত। জানোস না কেন শুয়োরের বাচ্চা এগুলা? খানকি চোদা, বাইত্যা চোদা, কালা চোদা, লাত্তি মানে দাঁত ফেলাই দিব শুয়োরের বাচ্চা। আবার কথা বলতে আসস? বল কথা এখন। ওই মাদারি চোদ, কথা বল, দলিল নিয়ে কথা বলবি শুয়োরের বাচ্চা, কথা বল। আর কথা বলে না বাইত্যা চোদা। প্রতিদিন ঘুম থেকে উঠে এক গ্লাস করে মালটোবা খাবি, ঘুম যাবার আগে এক গ্লাস করে হরলিক্স খাবি, তাই তুই লম্বা হবি, তোর ধন দাঁড়াবে। বাঁদরের বাচ্চা কোথাকার। ফুফুরে বিয়ে করস তোর লজ্জা লাগে না? তোরা মামিরে বিয়ে কর, চাচিরে বিয়ে করস, লজ্জা লাগে না তোদের?
আর কথা বলে না। দর্শক শ্রোতা, এমডি আমিনুর ইসলামের, উনি নাকি 5 বছর ধরে উনি বুখারি নিয়ে গবেষণা করেছে। 5 বছরে বুখারির গবেষণার ফল হচ্ছে উনি কিছুই জানেন না। বাইট্টা মানুষের মতো মাদারচোদ আমি আর দেখিনি। তুই যেমনে বাইট্টা তেমনে তুই কালা। তোর বাপ কি আফ্রিকান ছিল? তোর বাপের চাচাতো বোন তোর কি লাগে? তোর বাপের চাচাতো বোন তোর লাগে। তোর বাপ যদি ওরে বোন ডাকে, তাহলে বাপের বোন কি হয়? বাপের বোন হয় ফুফু। হিন্দুরা বলে পিসি, খ্রিস্টানরা বলে আন্টি, বৌদ্ধরাও বলে পিসি। কথা বলস না কা? এখন তুই যদি তোর ফুফুরে বিয়ে করস, তাহলে তোর বাপের বোন তোর বাপের জন্য কি হবে? বোন হয়ে যাবে পুত্রবধূ, ফুফু হয়ে যাবে নিজের স্ত্রী। তোর বাপের বোন তোর মারে ডাকতো ভাবি, এখন ভাবি হয়ে যাবে শাশুড়ি। সম্পর্কের মায়েরা তো তোরাই সুদোস। তুই যদি ফুফুরে বিয়ে করস, তাহলে তোর বাপের বোন যদি তোর বউ হয়, তাহলে তোর বাপের সাথে সম্পর্ক কি হবে? পুত্রবধূ হবে। তোর মাকে ডাকতো বিয়ের আগে ভাবি, বিয়ের পর ডাকবে কি? আম্মা। তোর মা ডাকতো আপা বা বোন বা ছোট বোন বা বড় বোন, এখন তোরে কি ডাকবে? এখন ডাকবে মানে পোলার বউ। পালাইছে।